200 বছর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা এই ভারতের মাটিতে। গুজরাটের গোমতী নদীর তীরে 10 থেকে 20 লাখ কোরআনকে জ্বালিয়েছে আগুন ধরিয়ে ইংরেজরা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো এই 20 লাখ কোরআনকে জ্বালিয়ে আর 20 কোটি কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দিবে, তো এটা তোমাদের স্বপ্ন। বললে কেন? এই কোরআনকে আল্লাহ এই কাগজের মধ্যে হেফাজত করেননি, আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছে। তাহলে শোনো, এই কোরআনটা একটা হাফিজে কোরআন নিয়ে এসে দাঁড় করিয়ে দেন, 30 পারা কোরআন একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ গেঁথে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সিনে থেকে কখনো কোরআন মিটবে? মিটবে না। আর এরা বলছে কোরআনকে মিটিয়ে দেব। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলছেন, इस्लाम को मिटा दूंगा, इस्लाम मिट जानी चाहिए, करुणा की तरह मिट जानी चाहिए। मेरे दोस्त, आप तो सीएम हैं, बड़ी दुख की बात है, आप इतिहास नहीं पढ़े, आप स्कूल गए नहीं। अगर स्कूल गए हैं तो एक मर्तबा सोच लो, दुनिया का इतिहास उठाकर देख लो। फिराउन आया था मूसा नबी को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम आए हो इस्लाम को मिटाने, तुमसे पहले तुम्हारे नाजायज बाबों ने भी कोशिश किया था, लेकिन हिंदुस्तान से इस्लाम को मिटा ना पाए। যারা চাইছে মিটিয়ে দেবো, আল্লাহর কসম করে বলছি, রসুলের হাদিস শুনে নেন, এমন একটা দিন আসবে যেদিনে ইমাম মেহেদী আর তার সৈন্য যুদ্ধ করবে, আল আকসায় ঝান্ডাটা গাড়বে, আর গোটা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা উড়ে যাবে, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার চিঙ্গারি শুরু হয়ে গেছে। বিসমিল্লাহ। তার 1 নম্বর চিঙ্গারি আজকে উঠে গেছে, সেটা হচ্ছে সিরিয়ার বাশার আল আসাদের পাখণ্ডী সরকার, জালিম সরকারকে তাড়িয়ে দিয়েছে দেশ থেকে। সে দেশ থেকে লাপাতা তার পরিবারকে নিয়ে। আর যারা বিদ্রোহ ছিল দেশে, কতগুলো বাচ্চা আপনাদের মনে আছে? আমেরিকা সেই বিদ্রোহীদের ওপরে বোম ফেলেছিল। কার হয়ে? বাশার আল আসাদের হয়ে। একটা বাচ্চা ছেলে বলেছিল, আমি মরার আগে আমি আল্লাহকে বলে দেব। আজকে কিন্তু আল্লাহ তার আওয়াজ শুনেছে, আর সিরিয়াতে বিজয় উল্লাস হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন তো একটা দেশ দেখছো, একদিন দেখবে আল আকসায় ঝান্ডা উড়েছে শুধু নয়, গোটা পৃথিবীতে ইসলামের ঝান্ডা উড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা চাইছে ইসলামকে মিটিয়ে দেবো, তারা কান খুলে শুনে নাও, इस्लाम मिटने वाला कोई चीज नहीं है, इस्लाम फैलने वाला चीज है। ইসলামটা মিটে যাবার জিনিস নয়, ইসলাম প্রচারের জিনিস। যত গালি দিবে, প্রচার তত বাড়বে। তার একটা দলিল দিচ্ছি, আপনার বুকটা আজকে চওড়া হয়ে যাবে। এটা আমার দলিল নয়, একজন মিডিয়া আজ তাকের অ্যাঙ্কার, তার নাম হচ্ছে আপনার সুধীর চৌধুরী। সে আমাদের দেশের একজন বাবা, বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী, কিছুদিন আগে আওয়াজ তুলেছে, इसको हिंदू राष्ट्र बनानी है। मेरे दोस्त, अपने दिमाग को पहले पढ़ो। সে মানুষকে, আমার দেশের হিন্দু ভাইদিকে উত্তেজিত করছে। কি বলে? मुसलमान से नाता मत जोड़ो, मुसलमान से संपर्क मत रखो। অথচ তাকে মিডিয়া জিজ্ঞেস করছে, মিডিয়ার সামনে সে নিজে বলেছে, मेरा बहन का शादी के वक्त मेरे को मेरे कोई रिश्तेदार ने पैसा नहीं दिया, बल्कि मेरा एक पड़ोसी दोस्त था, वो एक मुसलमान ने 20,000 रुपया मेरे को दिया था मेरे बहन के शादी के लिए। তোমার বোনের বিয়ে দিয়েছো মুসলমানের টাকায়, আর এখন পয়সা হয়ে গেছে, বাবা সেজেছে, বলছে আর মুসলমানের সঙ্গে মিশো না। এ কত বড় পাখণ্ডী! শুধু তাই নয়, সে বেরিয়েছে রাস্তায়, इस हिंदुस्तान को हिंदू राष्ट्र बनानी है। मेरे दोस्त, किस लिए बोल रहा है? কেন বলছে? একে মিডিয়াওয়ালারা ডেকেছিল, তাকে বলছে, শোনো, 2015 থেকে 2021 পর্যন্ত এই ভারতে কতগুলো মানুষ ইসলামকে গ্রহণ করেছে, কতগুলো মানুষ সনাতনীকে গ্রহণ করেছে, এটার হিসেব। তিনি হিসেব দিলেন, 13 লাখ অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। 13 লাখ। আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই 6 বছরে 30,000 লোক সনাতন কবুল করেছে। बाबा, कितना फर्क है? बोले, आसमान और जमीन का फर्क है।
আসমান আর জমিন কা ফারাক। এই মোবাইল, ইউটিউব, ফেসবুকের দ্বারা কি ফায়দা হয়েছে বলি। আমি গত বছরে 24 পরগনায় একটা জলসা ছিল, তো সেখানে ফিস্টুন লাগিয়েছে, আমার ছবিটা দিয়েছে। একটা ছেলে আমাকে ফোন করলো, স্যার আমি আপনার 5 বছর থেকে জলসা শুনছি, আমি ইসলামও কবুল করেছি, আমি নামাজও পড়ি, আমি বাপের একটাই ছেলে, আমি কলকাতায় অমুক কলেজে পড়াশোনা করি, আমি রোজাও রাখি, আপনার সঙ্গে দেখা করব। আমি বললাম চলে এসো আমার সঙ্গে দেখা করতে। আমার সঙ্গে দেখা করলো। সেই জলসায় আমি খানা খেতে বসেছি, সেই সময় সে পৌঁছেছে। আমি বললাম ভেতরে ডাকো, এলো। আমি বললাম খাও আমার সাথে ভাত, খানা খাও। বললে খাবো। আমি বললাম বসো। খেতে বসলো। আমার দস্তারখানে কি কি আছে? গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, মাছ আছে, ডাল আছে, সবজি আছে, ইত্যাদি আছে। আমি বললাম তোমার পছন্দ মতো তুমি খাও। বললো স্যার আমি গরুর মাংস খাই। আমি বললাম, খাও, তোমার যেটা ইচ্ছা যাবে তুলে খাও। তো সে গরুর মাংস নিল, মুরগির মাংসও নিল, খাচ্ছে। এরকম গিলাসে এক গিলাস পানি দিয়েছে। সে বলল পানি চাই। পানিটা অর্ধেক খেয়ে অর্ধেকটা নামিয়ে রেখেছে। আমার খাওয়া শেষ, পানির প্রয়োজন, আমি ওই পানিটাই পান করলাম। সে বললে স্যার আমার এঁটোটা আপনি খেলেন। আমি বললাম তুমি হচ্ছে একজন আমার মমিন ভাই। হাদিসে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা একে অপরের ভাই ভাই। তাই তোমার এঁটোটা কেউ যদি নেশা না করে, তার এঁটোটা একটা মমিন আর একটা মমিনের এঁটো জায়েজ আছে, হারাম নয়। ভালো করে শুনে যান। যদি নেশা করে, কেউ মদ খায়, গাঁজা খায়, নেশা করে, তার এঁটো খাওয়া বৈধ নয়। সেই ছেলেটা বললে আজকে আমি বুঝতে পারলাম আমার ইসলাম কবুল করা সার্থক হয়েছে। আপনাদের আখলাক আর আপনাদের ব্যবহার যদি এত ভালো হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার কত মূল্যবান ছিল, ব্যবহার কত ভালো ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম ঘৃণা করতে শিখাই না। আপনাকে বাস্তব কথা বলে দিই, আমাদের মসজিদে কটা লাইন হয়? বড় লোকদের আলাদা কাতার হয়, কথা বলে না? গরিবদের আলাদা কাতার হয়? হয় না। আল্লাহর ঘরে একজন ভিক্ষুক যদি উজু করে এসে ফার্স্ট কাতারে বসে, কোন গ্রামের বড় লোক ধনী বলতে পারবে না তুই ভিখারি পেছনে যা। যদি বলে, সেই বড় লোকের নামাজ আর হবে না। আল্লাহর ঘরে সবাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ নবী খানা খেতে বসেছেন দাস্তারখান, সঙ্গে কারা আছে? সব মালদার সাহাবী, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শোয়েবা লুতবা, দামি দামি মালদার সাহাবীরা বসেছেন নবীজির দাস্তারখানে। মসজিদে নববীর এক কোণে বসে আছেন গরিব কিতদাস, লোকের বাগানে কাজ করে, সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বসে চোখের পানি ফেলাচ্ছে যে আমার মতো একজন গরিবকে, কিতদাসকে আল্লাহ নবী কি এই মালদার সাহাবীদের দস্তরখানে ডাকবেন? নবীজি আওয়াজ দিলেন, হে বেলাল হাবশী, তুমি আমার দস্তরখানে না বসা পর্যন্ত আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ডেকে বস করালেন, বসো আমার দস্তরখানে। এত মূল্যবান জিনিস, ইসলামে ঘৃণা নাই, জাত বিচার নেই। আর আপনি চলুন যে কোনো মন্দিরে তিনটে লাইন, ভিআইপিদের আলাদা, মধ্যবিত্তের আলাদা, তার থেকে কম আলাদা। আমাদের দেশে অনেক এরকম পাবেন, মুসলিমদের মধ্যে নাই, আছে এক শ্রেণীর কে পীর। আপনি যান কলকাতায়, 24 পরগনায়, মালদায়, বর্ধমানে, হাওড়া, হুগলি, বীরভূমে এমন এমন পীর আছে, তাদের কাছে যদি মুলাকাত করতে যান, যে টাকা বেশি দিবে তার সাথে হাতটা জাপটিয়ে ধরে সালাম আলাইকুম, ভালো আছেন ভাই, তার মুলাকাত আলাদা। যে বেচারা গরিব 10 টাকা দিবে, টাকাটা 10 টাকা হয়ে গেছে, তার দিকে তাকাবেন, জেনে রেখে দিবেন, এইগুলো হচ্ছে পীর নয়, কানা দাজ্জাল আর রসুলের দুশমন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে এক চোখে দেখেছেন, দু চোখ করেননি। যে এসছে সামনে দস্তারখানে বস করিয়েছেন, নবীজি মুনাফিককে পর্যন্ত দস্তারখানে বস করিয়েছেন, নবীজি কাফেরকে পর্যন্ত বস করিয়েছেন। বসো, ঘৃণা করেননি, যার কারণে ইসলাম আপনার কাছে পৌঁছেছে। বদলা নিতে শিখবেন না, বদলা নিতে। আমার মনে পড়ে অনেক দিন আগে আমি এখানে এসেছি, এখানে এই গ্রামে আমি জলসা করেছি। আমি আর গোলাম আহমদ মুর্তজা সাহেবের বেটা ছিল, মনে পড়ে আমার। এই মালদায় আমি তখন বাসে ট্রেনে আসতাম, আমি জলসা করে গেছি। এমন এক জায়গায় গিয়েছিলাম, যদিও নামটা করব না, জলসার স্টেজে বায়ান চলছে, বায়ান শেষ, দোয়া হবে, এই মুহূর্তে জলসার প্যান্ডেলে একজনকে গুলি করে দিয়ে চলে গেল।
আমি তাড়াতাড়ি পালিয়ে গেলাম, দোয়াও হলো না, ছেড়ে পালিয়ে গেল সব। সে লুটিয়ে পড়ে গেল, মারা গিয়েছিল। তারপরের দিন একদম পিঠে গুলি করেছিল স্টেজের মধ্যে। কে? মুসলমান মুসলমানকে মারছে। আজকে দুঃখের বিষয়, আপনি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখুন, আল্লাহর কসম করে বলছি আপনার কাছে কোনো বিপদ আসবে না। কোরআনের সাথে মৃত্যু ছাড়া কোনো বিপদ আপনাকে স্পর্শ করবে না। আজকে আপনি তাকিয়ে দেখুন, কিয়ামতের আলামত আরব দুনিয়া থেকে শুরু হয়ে গেছে। কিয়ামতের আলামত এক মাস আগে, 15 থেকে 20 দিন আগে আরবের মাটিতে রিয়াদে একটা কনসার্ট হয়েছে। সেই কনসার্টে আরবের বাদশা বসে আছে সালমান প্রিন্স, আর তাদের রাজবংশ বসে আছে, দামি দামি শেখরা বসে আছে। সেখানে এই যে আমি জলসা করছি, পেছনে স্ক্যানার দিয়েছে, স্ক্রিনে ফটো উঠছে, যেমন এই মেয়েরা দেখছে আমাদের ছবিগুলো, ওই রকম স্ক্যানার দিয়ে আছে দামি, যেখানে ছবি উঠছে। আর স্টেজে ড্যান্স করছে কে? যে স্ক্যানারটা দিয়েছে সেটা হচ্ছে কাবা ঘর। স্ক্যানারটা কি বললাম? কাবা ঘর। আর স্টেজে যে মেয়েটা ড্যান্স করছে সে পৃথিবীর সব থেকে ন্যাংটো মেয়ে, যার নাম হচ্ছে জেনিফার লোপেজ। ন্যাংটো অবস্থায় ড্যান্স করছে, আর তার ছবিটা ওই কাবা ঘরের স্ক্যানারে উঠছে। আর এরা বসে হাততালি দিচ্ছে। কেউ প্রতিবাদ করলে, কোন আরবের শেখ মৌলবি যদি প্রতিবাদ করে, তাকে হাসিনার মতো গুম করে দেয় আরবের বাদশা, জেলের কুঠরিতে ভরে দেয়, স্যুট পয়জন দিয়ে মেরে দেয়, যেন আমার বিরুদ্ধে প্রতিবাদ না করতে পারে। আপনারা তাকিয়ে দেখবেন যারা মক্কায় যাবে, মক্কায় একটা দামি ইমাম ছিল আব্দুর রহমান সুরেম, তাকে খালি বাদ দেওয়া হয়েছে, খালি খুতবা দিয়েছিল কার বিরুদ্ধে? বাদশার বিরুদ্ধে, বেঈমান কাফেরের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে তাকে ইমাম থেকে বাতিল করে দিয়েছে আরবের বাদশা সালমান প্রিন্স। ক্ষমতার জোরে এরও ক্ষমতাচ্যুত হবে, এও একজন জালিম বাদশা। আল্লাহ সকলের বিচার করবেন, এটা মাথায় রাখবেন। মক্কা মদিনায় তারা বাস করে বলে তারা জান্নাতে যাবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? মক্কায় থাকলে জান্নাতে যাবে না। কেউ যদি মনে করে আমি হজ করে এসেছি, আমার জন্য জান্নাতটা রেডি, এরপর আমি যা পাপ করব সব মাপ, জেনে রেখে দিবেন সেই হাজি আগে জাহান্নামে যাবে। আপনি উমরা করে এসেছেন, এখন তো আমাদের দেশের রোগ হয়ে গেছে, উমরা করে আসছে তাকে হাজি বলতে হবে, নাহলে রাগ করবে। ঠিক বললাম না ভুল বললাম? উমরা করে এসছে তাকে হাজি বলতে হবে, নাহলে রাগ করবে। আর উমরা করে যে আসবে তাকে হাজি সাহেব বলাটাই পাপ, আমি বলে যাচ্ছি, হাজি সাহেব বলা যাবে।
কে বললে হাজী সাহেব বলতে হবে? উমরা করে এসছে। বড় দুঃখের বিষয়, ইসলামটা আপনি জানছেন নিজের মতো করে কোরআন হাদিসের দ্বারা, আলেম উলামাদের দ্বারা নয়। আজকে ওই জন্য আমাদের সমাজের ক্ষতি হয়েছে। এই শুধু রিয়াদে নয়, আপনাকে আমি দেখিয়ে দেবো, এই 25শে ডিসেম্বর আসছে, কতগুলো মুসলিম খালি কলকাতায় যুবক যুবতীরা লাইন দিবে গির্জায়। মালদা টাউনে গিয়ে দেখবেন ওই খ্রিস্টানদের গির্জায় শিক্ষিত মুসলমান যুবক যুবতীরা লাইন দিচ্ছে। কেন? ক্রিসমাস পালন করতে। কিন্তু জানা আছে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবেন। খ্রিস্টানরা তিনটে আল্লাহকে বিশ্বাস করে। কটা বললাম? তিনটে। এক হচ্ছে আল্লাহ যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে, দ্বিতীয় হচ্ছে মারিয়াম ঈসা নবীর মা, তাকেও বিশ্বাস করে রব হিসাবে, এবং ঈসা মাসিহকেও বিশ্বাস করে। তারা আহলে কিতাব ছিল। আহলে কিতাব থেকে বেরিয়ে কখন গেছে? যখন তারা বলেছে ঈসা আল্লাহর বেটা, তখন থেকে আহলে কিতাব থেকে বেরিয়ে গেল। ঈসা আল্লাহর বেটা বলার কারণে তারা বেরিয়ে গেছে আহলে কিতাব থেকে। ওই জন্য আমি মুসলমান ভাইকে বলে যাচ্ছি, খ্রিস্টানদের আপনারা, আমাদের মুসলিমদের ছেলেরা যায় খ্রিস্টানদের অনুষ্ঠান পালন করতে ক্রিসমাস, কোন খ্রিস্টান আপনার ঈদগায় নমোজায় নামাজ পড়তে আসে? কথা বলে না। আসবে? দাওয়াত দিলে আসবে? আসবে না। আপনি পালন করছেন, আমি কোরআনের দলিল দেব। 1 জানুয়ারি মুসলিমদের ছেলেরা ডিজে বাজিয়ে ফিস্টি করছে। ঠিক বললাম না ভুল বললাম? ডিজে বাজিয়ে মা বাবা পয়সা দিচ্ছে, ছেলে মেয়েরা গিয়ে নেচে গেয়ে ফিস্টি করছে। জানুয়ারি মাস পালন ফিস্টি করব। কোরআন কি বলছে? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। কোরআন, এরাও পদভ্রষ্ট, এদের যারা অনুসারী তারাও পদভ্রষ্ট হবে। আপনি কার অনুসারী হচ্ছেন? বেঈমান কাফেরে? আপনি ঈদ আপনাকে ভালো লাগলো না, বকরা ঈদ আপনাকে ভালো লাগলো না, মুহররমের দিনটা ভালো লাগলো না, শবে বারাত আপনাকে ভালো লাগলো না, আপনাকে যদি ভালো লাগলো হারাম কাজটা আপনাকে ভালো লাগলো।
বড় কষ্ট এটা, দুঃখ আমাদের জন্য, আলেমদের জন্য বেদনা, যে মুসলমান সমাজ বেঈমান কাফেরের আখলাক গুলোকে নিচ্ছে, আর তারা ঠান্ডা মাথায় আপনার ব্রেনে ওটাই ঢুকাচ্ছে। ঠান্ডা মাথায় আপনাকে দেখিয়ে দেবো, কলকাতায়, বিভিন্ন দেশে যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি এখন, মুফতি তাকি উসমানী, পাকিস্তান, তিনি কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছেন, पूरे आलम में, दुनिया में कियामत से पहले हराम औलादों से भर जाएंगे। এই ভারতবর্ষর ভালো করে আপনারা মোবাইলগুলো ঘাঁটবেন যারা যুবক আছে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতে পরকীয়া লিগেল। আপনাদের কতটা জানা আছে? সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামিতা লিগেল ভারতে, পুরুষে পুরুষে বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে, নাউজুবিল্লাহ। জেন্ডার পরিবর্তন। বাংলাদেশে একটা ঘটনা ঘটেছিল, শরীফ থেকে শরীফা, শুনেছিলেন না শুনেন? শরীফ থেকে শরীফা। সে বলছে আমি অনুভব করছি আমি একটা মেয়ে, কিন্তু সে বেটা ছেলে। সে বলছে মনে হচ্ছে যেন আমি মেয়ে। জেন্ডার বদলানো। বুখারী শরীফের হাদিসে আছে, যারা যুবক আছে তারা শুনে যাও, যারা কান ফুটো করে, অনেক ছেলে কান ফুটো করে বালি পড়ে না কানে, অনেক ছেলে হাতে বালা পড়ে, হাতে চেন পড়ে, মেয়েদের মতো সাজতে চায়। কিয়ামতের দিনে এদেরকে বলা হবে মেয়ের রূপ ধারণ করে দেখাও, তারা বলবে আল্লাহ আমরা অক্ষম। তাদেরকে তখন আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। ওই মহিলারা, মায়েরা শুনবেন, যারা পুরুষদের পোশাক পরিধান করে, তারা যারা পুরুষদের মতো চুল কাটে, যে মেয়ে পুরুষদের মতো জিন্সের প্যান্ট গেঞ্জি পরে, পুরুষদের মতো পোশাক পরিধান করে, এই মেয়েরা কিয়ামতের দিনে আল্লাহ বলবেন পুরুষের রূপ ধারণ করে দেখাও। হাদিসে আছে, এদের দিকে আল্লাহ তাকাবেন না, তারা অক্ষম, তারা জাহান্নামে প্রবেশ করবে। আজকে দুঃখটা কোথায় বলে দিই, লেগিংস পরে অনেক মেয়েরা, পরে না পরে না লেগিংস? এই লেগিংসটা জানেন, আমরা মৌলবীরা যখন উত্তরপ্রদেশে পড়তাম, এখানে ঠান্ডা কিছুই নয়, উত্তরপ্রদেশে ঠান্ডার কাছে। ইউপি ওয়ালারা, বিহারওয়ালারা 10 দিন 15 দিন গোসল করত না, এত ঠান্ডা, সূর্য দেখা যেত না, এক সপ্তাহ দু সপ্তাহ সূর্য দেখা যেত না উত্তরপ্রদেশে, এত ঠান্ডা। ওই ঠান্ডার সময় আমরা ক্লাস করতে গেলে পায়জামার ভেতরে লেগিংসটা পরে যেত।
আলেমদিকে জিজ্ঞেস করুন। কিন্তু আজকে বর্তমানে মহিলারা ডাইরেক্ট ওই লেগিংসটা পরে বাজারে যাচ্ছে। হাদিসে আছে, নারীদের জন্য পর্দা কি কথা বলেন? ফরজ। যে মেয়ে বেপর্দায় যাবে, বেপর্দায় যাবে, সেই মেয়েটা জাহান্নামে খুব তাড়াতাড়ি যাবে। কোরআনে আছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো। বেঈমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে জানে? হাদিসে আছে, বুখারী শরীফের হাদিস, একটা পুরুষ টাকনুর ওপরে কাপড় পরবে। বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করেছে সব টাকনুর নিচে। ঠিক বললাম না? আমি গত বছরে মুম্বাই যাচ্ছি, জলসার সিজন শেষ, মে মাসে আমি মুম্বাই যাচ্ছি। তো এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি কলকাতায়, বোর্ডিং পাস করাবো, তো লাইন আছে। আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে, প্রথমে জানতাম না, তাকে লাড়ার পরেই বুঝতে পারলাম এটা মুসলিম। তো দেখলাম সে প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, এমন একটা প্যান্ট পরেছে, আমি পেছনে আছি, মনে হচ্ছে যেন প্যান্টটা খুলে পড়ে যাবে। আমি তাকে বললাম, ভাইয়া থোড়া উপর কর লো না তো পিছে গড়বড়ি হয়ে যায়। সে কি বললে, হজরত ये डिजाइन है। साला ऐसा भी डिजाइन का প্যান্ট নিকাল চুকা है, এরকম ডিজাইনের মাল বেরিয়েছে। এরপর বলুন, ওই প্যান্টটা পরে সে যদি মসজিদে নামাজ পড়তে যায়, সে যদি সিজদায় যায়, পেছনে যদি যে থাকবে, সে সিজদায় গেলেই তো পেছনওয়ালা তার আলী বাবার গুফা দেখতে পাবে, নামাজ আর হবে? নামাজ তো ওইখানেই শেষ, হারাম। ওই জন্য বলে দিই, প্রত্যেক জায়গার ইউনিফর্ম আছে না নাই? স্কুলের ইউনিফর্ম আছে না নাই? প্রত্যেক জায়গায় ইউনিফর্ম আছে। তো মসজিদের একটা ইউনিফর্ম থাকবে না? আল্লাহর ঘরে ইউনিফর্মটা কি? এই যে পাঞ্জাবি পড়েছে, এই যে পাঞ্জাবি পড়েছে, আমরা কি পাগল? এই পাঞ্জাবি পরে সিজদায় গেলে আচ্ছা কোমর বেরুবার ভয় থাকবে, পাছা বেরুবার ভয় থাকবে? কিন্তু যদি কেউ জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে যায়, টান খেলেই বেরুবে না? বেরুবে না? কারুর কোমর বেরিয়ে যায়, কারুর পাছা বেরিয়ে যায়, আর সে মনে করে আমার মতো নামাজি নয়, কিন্তু সে জানেই না তার নামাজটাই হলো না, যেহেতু তার হারাম অঙ্গগুলো বেরিয়ে গেছে। ওই জন্য ইউনিফর্মের প্রয়োজন। আপনি একটা নার্সিংহোমে যাবেন, তাদের ড্রেস ছাড়া আপনাকে ভেতরে থাকতে দিবেন।
আর আল্লাহর ঘরের ইউনিফর্ম থাকবে না? বেঈমান কাফেররা চেয়েছে, অনেক ছেলে প্যান্ট পরছে, আমাদের যুবকরা কি করে? নামাজ পড়ার সময় গুটিয়ে নেয়, লাই না লাই না? নামাজ পড়ার সময় কোন মৌলবি যদি ফতোয়া দেয়, যদি বলে দিতে পারে, আমি এক্ষুনি ইস্তেগফার করব যে খালি নামাজ পড়ানোর সময় টাকনুর ওপরে কাপড় হতে হবে, অল টাইম টাকনুর ওপরে হতে হবে পুরুষের জন্য। মেয়েদের জন্য টাকনুর নিচে কাপড় পরা সুন্নত, মহিলাদের জন্য। আপনাকে দেখিয়ে দেবো, বেঈমান কাফেররা যে কাপড়গুলো তৈরি করেছে সবগুলো পায়ের এই অংশে পড়ছে, একদম পাটা অর্ধেক বেরিয়ে থাকছে। আবার অনেক মেয়ে পায়ে সুতো বেঁধছে, কালো সুতো। এটা কেন বেঁধেছিস? বলছে হুজুর বলেছে নজর লাগবে না। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। কথাটা বুঝতে পারেন? বলে হুজুর বলেছে, পড়ে দিয়েছে, সুতোটা পড়ে দিয়েছে, দোয়া পড়ে দিয়েছে, নজর লাগবে না। তোর হুজুরও মার খাবে, তুই তো খাবিই খাবি। সুতোর দ্বারা যদি বিপদ না আসে, সুতোর দ্বারা যদি আপনার নজর না লাগে, সুতোর সৃষ্টিকর্তার থেকে বেশি তুমি তার সৃষ্টির ওপরে বিশ্বাস করলে। আপনারা বলুন, সৃষ্টিকর্তাকে? আল্লাহ। আমাদেরকে সৃষ্টি কে করেছেন? আল্লাহ। আর আল্লাহ আমার ব্রেন দিয়েছে, আমি সুতোটা তৈরি করলো কে? একটা মানুষ। আল্লাহ তার বিবেককে দিয়েছে, সে তৈরি করলো। সেই সুতোটার উপরে বিশ্বাস, যে তৈরি করেছে তার সৃষ্টিকর্তাকে তুমি বিশ্বাস করতে পারলে। কথাটা বুঝতে পারেন? মায়েদিকে অনুরোধ করছি, আপনারা বিপদে পড়বেন, টাকনুর নিচে কাপড় পরুন, ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাবে। বেঈমান কাফেররা মেহনত করেছে, কামিয়াবি লাভ করেছে, তারা কামিয়াব। ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাচ্ছে। আমাদের যুবক যুবতীকে আমরা বুঝতে পারি না। তারা নাম দিয়েছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তাই না? মুখে রুমাল দিয়ে হাসছো কেন? তুমি ভ্যালেন্টাইন ডে বুঝো না? কাপড়টা তুলে নিল এরকম করে, বুঝবেই তো। কি বুঝলে? 14ই ফেব্রুয়ারি গোলাপ ফুলকে নিয়ে চলে যাচ্ছে park, "Hello, come here, I love you", গোলাপ ফুল দিচ্ছে। ভ্যালেন্টাইন ডে নাম রেখেছে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। যতগুলো নাম দিয়েছে, প্রত্যেকটার কাজ, মূল অস্ত্র হচ্ছে জিনা। এরপর যদি বলেন, জিনার মতলব? আপনাকে ওই জন্য বলছি, দ্বীনি শিক্ষা অর্জন করুন। আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কিন্তু অধিকাংশ বাড়িতে নাই। ঠিক বললাম না ভুল বললাম? আপনি আপনার সন্তানকে দিতে পারেননি, আপনার মেয়েকে দিতে পারেননি। যদি দিয়েছেন কি, এই মাধ্যমিক পরীক্ষা হবে, পাশ করে গেছে নাতনি, নানাকে ফোন করছে, নানিকে, "নানা, আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, আমাকে একটা মোবাইল লাগবে।" নানি দেখলে পয়সা নাই, কিন্তু লাতনিকে মোবাইল দিতে হবে। ও গ্রুপ লোন লিয়েও লাতনিকে একটা মোবাইল কিনে। আর এরপরে ওই মোবাইলের দ্বারা প্রেম শুরু হলো। এই মোবাইলের দ্বারা। আপনাকে সত্য ঘটনা বলি, 3 মাস আগে, 4 মাস আগে, আমার তখন জলসা শুরু হয়নি, চলছে টুকটাক। আমি বাড়িতে শুয়ে আছি, রাত 2টোর সময় আমার গেটে আওয়াজ দিল এলাকার লোক। কি ব্যাপার, কে? হুজুর, অমুক গ্রামের অমুক বলছি, একটু দরজাটা খুলবেন? গেটটা খুললাম, মেন গেটটা। কি হয়েছে? একটু অফিসে চলুন, মাদ্রাসা। আমি বলি, এত রাত্রিতে আমি মাদ্রাসার অফিসে যাব না তো কি হয়েছে বল? বলে, হুজুর, আমার নাতনিকে, 13 বছর বয়স, এইটে পড়ে, একটা মোবাইল কিনে দিল তার নানি ধার করে। সেই 13 বছরের মেয়ে প্রেম করে মুর্শিদাবাদে পালিয়ে গেছে। আপনি একটু ওই থানায় বলে দেন। আমি বললাম, সব থেকে প্রথমে গিয়ে তুমি ওর নানিকে দু ঘা মারো, অপরাধী নানা আর নানি তোমরা, অন্য কেউ নয়। যোগাযোগ করে রাতের বেলাতেই বলে দিলাম, তারা ওই জায়গা থেকে তাকে উদ্ধার করে নিয়ে গিয়ে পুলিশ প্রশাসন বাবুরা এত ভালো ব্যবহার করেছে, মেয়েটাকে মেয়ে পুলিশ দিয়ে তার থানায়, তার এলাকার থানায় পৌঁছালো।